কালোজিরা বিভিন্ন রোগের মহৌষধ। বিশ্বজুড়ে প্রাচীনকাল থেকে এটি ব্যবহৃত হয়ে আসছে। নিয়মিত কালোজিরা খেলে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, একজিমা, অ্যালার্জি ইত্যাদি নিয়ন্ত্রণে থাকে। কালোজিরা vitamin, স্পটিকল, nigellone, amino acid, saponin, crude fibre, protein, fatty অ্যাসিডের মতো লিনোলেনিক, ওলিক অ্যাসিড, উদ্বায়ী তেল, আয়রন, সোডিয়াম, পটাশিয়াম ও ক্যালসিয়াম রয়েছে। জেনে নিন কালোজিরার কিছু উপকারিতা। ডায়াবেটিস সবচেয়ে বিপজ্জনক রোগ হিসেবে পরিণত হয়েছে। কালোজিরার তেল ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। প্রতিদিন সকালে এক কাপ চায়ের সঙ্গে আধা চা চামচ তেল মিশিয়ে পান করুন। লেবুর রস ও কালোজিরার তেল একসঙ্গে মিশিয়ে ব্যবহার করলে ত্বকের অনেক সমস্যার সমাধান পেতে পারেন। লেবুর রস ও কালোজিরার তেল মিশিয়ে দিনে দুবার মুখে লাগান, ত্বকে ব্রণ ও দাগ অদৃশ্য হয়ে যাবে। কালোজিরার তেল মাথা ব্যথার জন্য একটি পুরনো ঘরোয়া প্রতিকার হিসেবে ধরা হয়। এটি মাথার ত্বকের ম্যাসাজ করুন। সরিষার তেলের সঙ্গে কালোজিরা তেল গরম করে হাঁটু বা অন্যান্য জয়েন্টগুলোতে ম্যাসাজ করতে পারেন। এটি জয়েন্টের ব্যথা থেকেও মুক্তি পেতে সহায়তা করবে। কালোজিরায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় প্রদাহ, অক্সিডেটিভ স্ট্রেস হ্রাস করার ক্ষমতা সহ লিভারকে সুরক্ষিত করতে সহায়তা করে। সর্দি কাশিতে আরাম পেতে 1 চা চামচ কালোজিরার তেলের সঙ্গে 1 চা চামচ মধু বা 1 কাপ লাল চায়ের সঙ্গে আধ চা চামচ কালোজিরার তেল মিশিয়ে দিনে 3 বার খান। পাশাপাশি 1 চা চামচ কালোজিরার সঙ্গে 3 চা চামচ মধু ও 2 চা চামচ তুলসী পাতার রস মিশিয়ে খেলে জ্বর, ব্যথা, সর্দি কাশি কমে। সর্বশেষ, যারা হাঁপানি বা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগে থাকেন তাদের জন্য কালোজিরার অনেক বেশি উপকারী। প্রতিদিন কালোজিরার ভর্তা রাখুন খাদ্য তালিকায়। কালোজিরা হাঁপানি বা শ্বাসকষ্টজনিত সমস্যা দূর করে। Maria Maya, Nobin news, Dhaka.